همة قلوب كبيرة، إسلامنا والعقيدة.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক এবং তার আহাল ও আয়ালের উপরও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালিল্লাহি হজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা। মানুষ আল্লাহর জন্যই, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্যই হজ করবে। তবে শর্ত হলো যার নাকি এই হজে যাওয়ার মতো সামর্থ্য আছে, পথ খরচ আছে। এখানে মানিস্তাতা ইলাইহি সাবিলা বলতে যার আর্থিক, শারীরিক এবং মানসিক সব রকম সামর্থ্য আছে, তার জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন। আর এই হজটা ইসলামের পাঁচটি রুকনের কিন্তু একটি। তবে এই হজের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হজ্জ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হজ সম্পর্কে জিজ্ঞেস করা হইল তখন তিনি জিজ্ঞেস করলেন যে লাইসালাহু জাযাউন ইল্লাল জান্নাহ, অর্থাৎ এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বললেন যে আল হাজ্জুল মাবরুর লাইসালাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, কবুল হজের সোয়াব বা পারিশ্রমিক বা সেখানে বদলা একমাত্র জান্নাত ছাড়া আর কিছু নয়। তাই মুসলমানের জীবনে এই হজ একবার ফরজ। এই হজ যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে তার পারিশ্রমিক স্বরূপ সে পাবে পরকালে জান্নাত। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞেস করা হইল যে ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালে আফদাল, কোন আমলটি সবচেয়ে উত্তম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। তারপরে আবার জিজ্ঞেস করা হলো সুম্মা মাজা, তখন তিনি বললেন আল হাজ্জুল মাবরুর। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন যে সেটা হাজ্জে মাবরুর বা কবুল হজ, যে রেওয়ায়েতটি বুখারীর মধ্যে আছে। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ নারাল জিহাদ আফদালাল আমাল, আমরা তো জিহাদকে সবচেয়ে উত্তম আমল বলেই মনে করি, আফালা নুজাহিদু, তাহলে আমরা কি আল্লাহর রাস্তায় জিহাদ করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন লাকিন্না আফজালাল জিহাদ হাজ্জুল মাবরুর, না, উত্তম জিহাদ হচ্ছে সেখানে কবুল হজ, অর্থাৎ এটা নারীদের জন্য, নারীরা জেহাদে অংশগ্রহণ করবে না, কিন্তু জেহাদের বদলে তারা হজ করবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এক উমরা থেকে নিয়ে আরেক উমরা পর্যন্ত, আরেক উমরা পর্যন্ত মানুষ যে গুনাহ করে সেই গুনার কাফফারা হয়ে যায়। অর্থাৎ একবার উমরা করার পর সে 1 বছর 2 বছর বা 1 মাস 2 মাস পর এর মধ্যেই ক্রান্তি লগ্নে যত গুনাহ করবে সেই গুনার কাফফারা হয়ে যায় এই উমরাটা। আর হজ্জে মাবরুর যেটা নাকি জীবনে একবার ফরজ, তার পারিশ্রমিক বা যাজা একমাত্র জান্নাত ছাড়া আর কিছুই নয়। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ফালাম ইয়ারফাস ওয়ালা ইয়াফসুক রাজাআ কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, তো হজের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি এবং কোনো রকম ফাসিকি কাজ, কোনো গুনার কাজ এবং সেখানে যৌন সংক্রান্ত কোনো কিছু করা, মোট কথা আল্লাহ রাবুল আলামিন হজের ব্যাপারে যা কিছু নিষেধ করেছেন সব কিছু থেকে বিরত থেকে যে নাকি এই হজ করলো, সেই হাজি ওইরকম হয় যে হজ থেকে যখন ফিরলো সে গুনাহ থেকে এমনভাবে পবিত্র হয়ে ফিরলো যেন আজই তার মা তাকে প্রসব করেছে। অর্থাৎ একটি নবজাতক যখন নাকি দুনিয়াতে আসে, সে যেভাবে নাকি বেগুনা বা সম্পূর্ণ নিষ্পাপ অবস্থায় আসে, ওই হাজিও ঠিক ওইভাবে হজ থেকে নিষ্পাপ অবস্থায় ফিরে আসে। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হজ করার তৌফিক দান করুন। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিদের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা গফিরিল হাজ্জা, হে আল্লাহ তুমি হাজিকে মাফ করো। ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ্জু, এবং হাজিগণ যার জন্য মাগফিরাত কামনা করে তাকেও আল্লাহ তুমি মাফ করো। তাই এই জীবনে একবার হজটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করার জন্য তৌফিক দান করুন এবং সত্যিকারভাবে সেই হজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
قناة لأجل البصيرة تدعو بهمة وغيرة، همة قلوب كبيرة، إسلامنا والعقيدة، إسلامنا.